সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। তো উনি যখন পরিচিত মানুষ, তাদের বংশধরের মানুষ, এবং উনি যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, এই কথাগুলো যখন তাদের কাছে দাওয়াতের বাণী যখন পৌঁছাতে শুরু করলেন আর বললেন, তোমরা যে কাজ করো, তোমরা যেই তোমরা যার পূজা করো, এইগুলো বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহকে ডাকো, আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ব্যতীত তো আমাদের তার কেউ নাই। ইয়া কাউমি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো। এই কথা যখন দাওয়াত দেওয়া শুরু করলো, এই সামুদ জাতির মধ্যে আপনার কিছু এলিট পারসন লোক আছে না, যারা সমাজের ধনী পারসন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিছিলেন, তখনও যারা ধনী ছিল তারা প্রথমে যে কলেমা পড়ে মুসলমান হয়ে, যদিও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ধনী ছিলেন না, পরে আল্লাহ পাক ওনাকে ধনী বানিয়েছেন। তো বিশেষ করে যারা অসহায় গরিব, তারাই তো যায় সেরা আলেম ওলামার কথা শুনে। এটা তো সব যুগেরই। সালেহ সাল্লাম তাদেরকে যখন এই কথাগুলো বলছিলেন, তাদের মধ্যে যারা ধনী পার্সন আছে তারা যাইয়া ওনাকে বলতেন, তুমি কি সত্যি রাসূল? তুমি যে কথাবার্তা বলো আমরা মরে যাব, আমার মৃত্যুর পরে আবার আমাদেরকে জিন্দা করবে, এই কথাগুলো কি সত্যি? তারা বলল, আমি যদি রসুল হয়ে থাকি তাহলে আমি মিথ্যা বলবো কেন? আমি তো তোমাদের পরকালীন জীবনের সুখের জন্য, শান্তির জন্য এই কথাগুলো বলছি। তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি যদি বিশ্বাস স্থাপন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত দিবেন, এই বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করে দিবেন। তখন এই কথাবার্তা দিতে দিতে তো উনি তো যৌবন যখন পদার্পণ হলো, নবুয়ত যখন প্রকাশ হলো, তখন উনি দাওয়াত দেওয়া শুরু করলেন। সামুদ জাতিকে দাওয়াত দিতে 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 দীর্ঘ দিন পর্যন্ত দাওয়াত দিলেন। উনি বুড়ো হয়ে গেলেন, যৌবনকাল থেকে বুড়ো হয়ে গেছে। মুষ্টিময় কয়েকজন ওনার এই দাওয়াতের কথা, ওনার কথা, ওনার প্রতি ঈমান এনেছে। তো উনি বললেন, আমার জাতির লোকেরা, তোমাদের পূর্বে তোমাদের এই বংশধরের মধ্য থেকে একটা বড় বিশাল শক্তিধর জাতি এই এলাকাতে বসবাস করত, হিজর নামক জায়গাতে। আর এটা হলো সিরিয়া থেকে জর্দান পর্যন্ত। এই জাতি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সামুদ জাতিকে বানাইলেন। আদ জাতি তারা বড় বড় বিল্ডিং বানাইতো, আর এই সামুদ জাতির টেকনোলজি ছিল তারা পাহাড় কেটে কেটে, পাথরের পাহাড়গুলো কেটে কেটে তারা সুন্দর করে বাড়ি বানাইতে পারতেন। ভিতরে রুম করে করে সুন্দর সুন্দর কারুকার্য করে তারা বাড়ি বানাইতে পারতেন।
এই সামুদ জাতিকে দিলেন আল্লাহ এই জ্ঞান। আর আদ জাতিরা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম তারা উঁচু বিল্ডিং বানাইতো। এই অবস্থায় তাদের এই বাড়ি বানানো, পাহাড় কেটে কেটে সুন্দর সুন্দর বাড়ি বানান, সামনে ঝর্ণা থাকা, সামনে বিভিন্ন ধরনের সৌন্দর্য জিনিস দিয়ে তারা তাদের এলাকাকে সৌন্দর্য করেছে। আল্লাহ তাদেরকে ধন সম্পদ দিলেন। সালেহ আলাইহিস সালাম বললেন, এই এলাকার মধ্যে তোমাদের আর একটা জাতি ছিল যাদের নাম ছিল আদ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অহংকারের কারণে, আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে ওই জাতির আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। তোমরা যদি আমার কথা না শুনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিবে। এই জায়গার মধ্যে আল্লাহ আবার নতুন জাতি প্রেরণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য যখনই কোনো সময় যখন কোনো জাতি আল্লাহর পথে না আসে, এটা আল্লাহর যাই আসে না, আল্লাহ পাক সেখানে ওই জাতিকে ধ্বংস করে দিয়া আবার নতুন জাতি আল্লাহ পাক এখানে প্রেরণ করে দিবেন। এই পৃথিবীতে মানুষ চিরদিন শান্তিতে বসবাস থাকার জন্য, যতদিনেই তোমরা পৃথিবীতে থাকো, পরকালে যেন তোমরা শান্তিতে থাকো, এই জন্য তোমাদের তোমাদের জন্য তোমরা ভালো আমল করতে হবে। মানুষ যখন গুনাহ করা শুরু করে, যখন মানুষ সমাজের মধ্যে কিছু গুনাহ আছে, যেই গুনাহগুলো করলে আল্লাহ আসমানে আযাব চলে আসা শুরু করে, আল্লাহ আসমানের বৃষ্টি বন্ধ দেওয়া শুরু করে, বন্ধ করে শুরু করে। যখন জমিনের মধ্যে জিনার সয়লাব হয়ে যায়, আল্লাহ ভূমিকম্প দেয়, আল্লাহ ওই জাতির আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয়। এক একটা আযাবের সিম্পটম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে যখন এই কাজগুলো শুরু হবে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিবেন, যখন এইটা শুরু করবেন আল্লাহ ভূমিকম্প দিবেন, এটা যখন করবেন তখন আল্লাহ এই গজবটা দিবেন। এইরকম পনেরোটা আযাবের কথা এক হাদিসে রাসূল বলে গিয়েছেন। আল্লাহ নবী হযরতে সালেহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলা শুরু করলেন, সামুদ জাতিকে, আমার জাতির লোকেরা, এই জায়গার মধ্যে তোমাদের ভাইকে ধ্বংস করা হয়েছে, তোমরা যদি আমার কথা না শোনো, আমি যৌবন কাল থেকে এই যে ওয়াজ শুরু করলাম, ওয়াজ করতে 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 দিনের দাওয়াত দিতে দিতে বুড়ো হয়ে গেলাম, এখনো তোমাদের মাথা, তোমাদের কর্ণকুহরে আমার কথাগুলো পৌঁছে না। তারা শুনল না। আরো ওই যে যারা ধনী আছে সামুদ জাতির, তারা যায় একটা স্পেশাল মিটিং বসলো, মিটিং ডাকলো, মিটিং ডেকে তারা সিদ্ধান্ত নিল, এই যে মানুষটা জীবনের দীর্ঘ সময় আমাদেরকে ওয়াজ করে গেল, দাওয়াত দিল, তাকে তো আটকানো যাচ্ছে না, তাকে থামানো দরকার। আর আগামী দিনে আর তাকে এই সুযোগ দেব না, আমরা একটা ফোন দিয়ে করি। তো তারা একটা মিটিং ডাকলো, মিটিং ডেকে বললো এবার কিভাবে সালেহ আলাইহিস সালামকে কিভাবে বন্দী করা যায়, কিভাবে ওনাকে থামানো যায়। তো অনেক ধরনের প্রস্তাব তাদের মধ্যে আসছে।
তাদের মধ্যে সবচাইতে বিভিন্ন ধরনের প্রস্তাব আসছে। এমন সময় তাদের মিটিং এর মধ্যে একজন খুব সুন্দর কাপড় পরে বেশভূষা ধরে তাদের সামনে আসে, তোমরা যে প্ল্যান করতেছো এই প্ল্যানে তোমরা সাকসেস হইতে পারতা না। তারা বললো, আপনার তো চিনি না, আপনি কে? বলে, আমাকে চিনবা না। ওনার নাম হলো মিস্টার শয়তান ইবলিস। তার সামনে হাজির হয়ে যায়। যখন মানুষ দেখবেন কোনো কুকর্ম করতে যায়, এই কুকর্মটাকে আরো শক্তিশালী করার জন্য তখন আরেকজন হেল্প করব, এটা মানুষ রূপে হইতে পারে, এটা শয়তানও হইতে পারে। তো বলল কিভাবে কি হয়েছে, যে তোমরা যাইয়া ওই সালেহ নবীকে এমন দাবি করবা, এমন জিনিস তোমরা চাইবা যে জিনিস চাইলে উনি দিতে পারবে না, এটা সম্ভব না। তখন তোমরা বলবা যেহেতু তুমি দিতে পারবা না, তোমার দিন, তোমার কালেমা, তোমার কথা আমরা মানি না। বলবো তাই নাকি? বলে হ্যাঁ। তারা চলে গেল। বলে কি দাবি করবা? ওই দাবিটা শিখাই দিচ্ছে যে এই কথা নিয়ে বলবা। সালেহ সালেমের কাছে পরদিন মিটিং শেষ করে তারা সবাই চলে গেল। যে বললো, আপনি যেই আমাদেরকে জীবনের শুরু থেকে এই পর্যন্ত দাওয়াত দিতেছেন, আপনি দাওয়াত দেন আর আমরা ডিনাই করি, আমরা মানি না। আপনার কাছে একটা আমাদের দাবি, এই দাবি যদি আপনি মানেন তাহলে আপনার কথা আমরা মানবো, আপনার প্রতি আমরা ঈমান আনবো, আমরা কালেমা পড়ে আপনার ধর্মে আমরা ঢুকে যাব। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, কি তোমাদের দাবিটা কি বলো? তখন তারা বলল, আমরা আর কিছু চাই না, আমরা চাই ওই যে বর্তমানে দেখবেন যে জর্দান আছে না, জর্দানে আজ সালেহ আলাইহিস সালামের জাতির লোকেরা পাথর কেটে কেটে যে বাড়িঘরগুলো করেছিল, আজও জর্দানের পাহাড়ের মধ্যে স্মৃতিগুলো আছে। সুবহানাল্লাহ। সেখানে এই জায়গাগুলো ওইভাবেই রেখে দিয়েছে আল্লাহ। কিয়ামত পর্যন্ত মানুষের জাতিকে ধ্বংস করলে ওই পাহাড়ের পাশেই একটা কালো পাথরের পাহাড় ছিল। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ওই পাহাড়টার নাম ছিল কাতেবা পাহাড়। কি নাম? কাতেবা। ওই কাতেবা পাহাড়ের বড় নাম করা ছিল। আমরা যেমন উহুদের পাহাড় চিনি সবাই, যদিও দেখি না, কিন্তু এই পাহাড়ের এত এত আলোচনা হয়েছে যেই পাহাড়ের কিনারে রাসূল দন্দান মোবারক শহীদ হয়েছে। এই জন্য এই পাহাড় মুসলমান নবীর উম্মতেরা সবাই জানে। ওই সময় ওই পাহাড় সবাই জানতো, চিনত। এই পাহাড়ে তো উঁচু ছিল, কালো পাথরের পাহাড় ছিল। বলল যে ওই পাহাড়ের মাঝখান থেকে আপনি যদি রসুল হয়ে থাকেন তাহলে আমাদেরকে ওই কাতেবা পাহাড় থেকে একটা উট, যেই উটটা দশ মাসের গর্ভবতী থাকবে। প্রশ্নের ধরনটা দেখেন, যে উট একটা বাহির করে আমাদেরকে এই কাতেবা পাহাড়ের মাঝখান থেকে একটা উট আমাদেরকে দিবেন, যেই উটটা শক্তিশালী থাকবো এবং সুন্দর থাকবো, চেহারা সুরত ভালো থাকবো, আর এটা দশ মাসের গর্ভবতী থাকবে। শুধু সাধারণ প্রশ্ন তো, উট বাইরে আসতে হবে, আবার এটা আবার গর্ভবতী থাকতে হবে, এটা বাচ্চাওয়ালা হতে হবে। কত কঠিন প্রশ্ন না? এটা কি সম্ভব যে পাহাড়ের মাঝখান থেকে উট বাহির করে ফেলা? প্রশ্নটা কত বিশাল প্রশ্ন। চিন্তা করলে আপনি কি মনে করেন যে পাহাড়ের মাঝখান থেকে আপনি আপনি কি করেন, আপনি উট বাহির করে দেন? প্রশ্নের ধরনটা দেখেন। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম জীবনের শুরু থেকে এ দাওয়াতি কাজ করলেন, কিন্তু মানুষগুলো তো শুনে না, সেজদায় পড়ে গেলেন। রব আমার আল্লাহ, জীবনের এই লম্বা সময় জাতির কাছে প্রেরণ করেছ, আমি কাটাই দিলাম, আজ পর্যন্ত জাতির মানুষগুলো তোমার কথা আনতে পারি নাই। রব্বুল আলামিন, এটা তো তোমার জন্য বড় কোনো কঠিন কাজ না, এটা তো তোমার জন্য কোনো কঠিন কাজ না। মনিব গো, মেহেরবানি করে কাঁধে বা পাহাড় মাঝখান থেকে একটা দশ মাসের উট তুমি বাহির করে দাও, যেই উট দেখে তারা মুসলমান হবে, তোমার দিনের পথে আসবে, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সেজদা থেকে মাথা উঠাই দেবে, উঠাই না তাদেরকে বললেন, হ্যাঁ, তোমরা যদি কলেমা পড়ে নামাজ, তোমরা যদি কলেমা পড়ে, তোমরা যদি মুসলমান হয়ে যাও, তোমরা যে দাবি দাবি করেছো, তোমরা যা চেয়েছো আল্লাহর পক্ষ থেকে এটা করে দেওয়া হবে। হ্যাঁ, এমন দিন সকালবেলা দশটার সময় তোমরা হাজির হয়ে যাবে, আর আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের চাওয়া পাওয়ার জন্য রাব্বুল আলামিন কাতেবা পাহাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিন উট বাহির করে দিবে। সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ হাজির হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব আমার আল্লাহ, মেহেরবানি করে এই জাতির মানুষগুলোকে দ্বীনের পথে আসার জন্য আল্লাহ গো দয়া করে তুমি তোমার এই কাতেবা পাহাড়ের পাথরের পাহাড়ের মাঝখান থেকে তুমি একটা দশ মাসের গর্ভবতী উট বাহির করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম দোয়া শেষ করতে পারে নাই, হাজার হাজার মানুষ তাকিয়ে আছে পাহাড়ের দিকে। এমনিতে তাফসীরের মধ্যে এসেছে পাথরের পাহাড় একটা বিরাট বড় কম্পন শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ।
পাহাড় একটা কাঁপা শুরু করলো, পুরো পাহাড়টা একটা ভূমিকম্পের মতো নাড়াচাড়া শুরু হয়ে গেল। মানুষগুলো তাকিয়েছে, এমন সময় হঠাৎ করেছে দেখে ওই কাঁপা পাহাড়ের মাঝখান থেকে পাহাড়টা ভেঙে গেল, টুকরো টুকরো হয়ে একটা দশ মাসের সুন্দর একটা উট এই জাতির সামনে আল্লাহ রাব্বুল আলামিন হাজির করে দিলেন। ওই সামান্য মানুষগুলো যারা কালেমা পড়ে হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিলেন, মানুষগুলো আল্লাহর তাকবীর দেওয়া শুরু করলো, আল্লাহর প্রশংসা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিনের নামের উপর তাকবীর দেওয়া শুরু করলো। ওই যে ধনী পার্শ্বের মানুষগুলো আছে, এই মানুষ ওনার উপর আরো মিথ্যা তহমত দিয়ে কিছু মানুষ এই আল্লাহর এই কুদরতি ঘটনা দেখে তারা সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনলো, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আল্লাহর প্রতি ঈমান আনলো। আর অধিকাংশ মানুষই এত বড় আল্লাহর কুদরতি নিদর্শন দেখার পরেও এই জাতির লোকেরা এখান থেকে চলে গেল। সালেহ আলাইহিস সালাম বলেন, শুনো, তোমরা যাইও পরে আগে আমার কথা শুনো, তোমরা তো আমার সাথে ওয়াদা করেছিলাম, তোমরা যদি তোমাদেরকে যদি উট বাহির করে দিতে পারি তাহলে তোমরা ঈমান আনবা। আল্লাহ রাব্বুল আলামিন এই উট দিলেন, দেখার পরও এখন কেন তোমরা ঈমান আনো না? কি হয়েছে তোমাদের? ঠিক আছে, ঈমান যখন আনলা না অসুবিধা নাই, তবে একটা কথা শুনে যাও। উনি বললেন, কাদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম, তোমাদের সবার সামনে সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এক মহা নিদর্শন। এটা ছোট নিদর্শন না, এটা বড় বিশাল নিদর্শন তোমাদের সামনে চলে আসছে। এই নিদর্শন আল্লাহর পক্ষ থেকে আসার পরও যদি তোমরা ঈমান না আনো, তোমরা বড় হতভাগ্য জাতি, তোমাদের কপাল কিন্তু আর খুলবে না, এই জাতি কিন্তু ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এমনি তো আর ধ্বংস হবে না। তো আল্লাহর যে নিদর্শন জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন এই উট যে আল্লাহ পাঠাইলেন, কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন, হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতিন বা আয়াতু হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতু। আল্লাহ বললেন, হ্যাঁ সালেহ নবী, আপনি দোয়া করলেন, এ জাতির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কাতে বা পাহাড় থেকে এত বড় দশ মাসের উট বাহির করে দিলাম। হাযিহি নাকাতুল্লাহি, এটা আল্লাহর উট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার উট?
আল্লাহ।
নাকাতাল্লাহি, এটা আল্লাহর উট। আরবিতে নাকাতুন বলা হয় উট। আল্লাহ বলে নাকাতুল্লাহি লাকুম আয়াতু, এটা আল্লাহর উট, এটা আল্লাহর নিদর্শন। এই উটের সাথে কিন্তু বেয়াদবি করো না, এই উটের সাথে কিন্তু তোমরা খারাপ ব্যবহার করো না। যদি উটের সাথে যদি খারাপ ব্যবহার করো, এই উটের সাথে যদি কোনো কোনো যদি দুষ্টুমি করো, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড়বে না।
না।
উট তো দুনিয়ার যত উট, এটা তো দুনিয়াতে নরমাল ভাবে জন্ম হয়, উটের থেকে উট আসে, উটের থেকে উট আসে, কিন্তু এটা তো এই উট তো জন্ম সাধারণ ভাবে না। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই উটকে সরাসরি আল্লাহর সাথে এটা সাবিত করেছেন, নাকাতুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। নাকাতাল্লাহ, এটা আল্লাহর উট। এই উটের সাথে কোনো মন্দ কাজ করা যাবে না, এই উটের সাথে কোনো খারাপ কাজ করা যাবে না, যদি করো আল্লাহর গজবের মধ্যে পড়ে যাবা। যেহেতু আল্লাহ পাক নাকাতাল্লাহ, আল্লাহর উট কেন বলেছেন? যেহেতু এটা সেই সেই প্রাকৃতিক ভাবে যেহেতু এটার জন্ম না, এটা আল্লাহর কুদরতি ভাবে জন্ম, এই জন্য এই উটকে আল্লাহ বলেছেন এটা আল্লাহর উট, আল্লাহর সাথে এটা নিসবত করেছেন।
আল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্য সমস্ত নবীদেরকে আদম আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাম, কিন্তু ঈসা নবীর বেলা আল্লাহ বলছেন ঈসা রূহুল্লাহ, ঈসা হলো, ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহ, আল্লাহর রূহ, আল্লাহর পক্ষ থেকে ফুৎকার দেওয়া এক কুদরতি নবী হলো হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, যে ঈসা নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন ঈসা রূহুল্লাহ, আল্লাহর সাথে ঈসা নবীর নিসবত, কারণ ঈসা নবীর জন্ম অন্যান্য নবীর মতো জন্ম না, এই জন্য ঈসা নবীকে আল্লাহ পাক ঈসা রূহুল্লাহ বলেছেন।
না।
এই লকবটা আল্লাহ পাক আর কোন নবীকে দেন নাই।
দেন।
এই জন্য ঈসা নবীর জন্ম যেহেতু বাবাহীন ভাবে জন্ম হয়েছে, এই জন্য ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর সাথে আল্লাহ আল্লাহর নিসবত আল্লাহ সংযুক্ত করে দিয়েছেন। এই উট যেহেতু সাধারণভাবে উট না, এই উটের জন্ম যেহেতু অন্যভাবে হয়েছে, এই জন্য এই উটের উটটাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ সালেহ পয়গম্বর জাতিদেরকে বলে দেন, এই উট হলো আমার আল্লাহর উট। এই উটের সাথে যদি কেউ বেয়াদবি করো, এই উটের সাথে যদি কেউ দুশমনি করো, এই উটের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড়বে না। আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার একটা ওয়ার্নিং দিয়েছেন, এটার জন্য একটা একটা আপনার সতর্কবাণী তাদেরকে বলে দিয়েছেন। এই যে সালেহ আলাইহিস সালাম এই ঘটনাগুলো কেন বললেন আমাদের নবীর কোরআনের মধ্যে, কেন এই কথাগুলো আসলো, একটা কারণ আছে না? কারণ হলো রসুলের কাছে এরকম ভাবে ইহুদিরা এসে, মক্কার কাফেরগুলো এসে এইরকম ভাবে আল্লাহ রাসূলকেও বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করতেন। ছোট্ট একটা কথা বলি, আমরা এই কথাটা আবার চলে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার মানুষগুলো বিভিন্ন সময় প্রশ্ন করত। কোন সময় হাতের মধ্যে পাথর নিয়ে আসতো, এসে বলতো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন তো হাতের মধ্যে কি আছে? বিশেষ করে আবু জেহেল তো ছিল মক্কার খুব পণ্ডিত মানুষ, যার জন্য তার নাম ছিল আবুল হাকিম, অর্থাৎ জ্ঞানের পিতা তাকে বলতো সবাই। তো সেই হিসাবে সেই বেশি রসুলকে প্রশ্ন করেছেন, বিভিন্ন বিষয় নিয়ে রসুলকে ইয়ে করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এরকম ভাবে প্রশ্ন করতেন। করতে করতে একসময় আবু জেহেল এই মিটিং করলো, করে ভাবলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে তো আসলে বারণ করা যায় না, আজকে এমন এক প্রশ্ন করবো যে প্রশ্ন উনি এই কাজ করতেও পারবে না, আর উনি আমাদেরকে আর কোনোদিন দাওয়াতে এই কলেমার দাওয়াত আর দিবে না। আবু জেহেল এসে কি প্রশ্নটা করেছিল? আবু জেহেল এসে প্রশ্ন করছিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে নবী ঠিক আছে, কিন্তু আপনি যদি এই কাজটা করতে পারেন আমরা একবার লা শাক্কা ফিহি, আমাদের আর কোনো সন্দেহ থাকবে না, আপনি শুধু এইটা করে দেখাই দেন। বলে কি? ওই যে আকাশের চাঁদ দেখা যায়, কারণ এটা তো ধরা ছোঁয়া যায় না, আর এটা কত দূর, ওইটাকে যদি কোনো কিছু কইরা দেখাইতে পারেন, এটাকে যদি দু টুকরো করতে পারেন, তাহলে আপনার প্রতি কলেমা পড়ে নামাজ পড়বেন। ওই যে হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম যেইভাবে প্রশ্নটা করেছিল, সেম ক্যাটাগরিতে এসে এমন এক শক্ত প্রশ্ন করে ফেললো আল্লাহর হাবিবকে, কোথায় জমিন আর কোথায় চাঁদ, চাঁদকে দুখণ্ডিত করা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই জাতির মানুষগুলোর জন্য তুমি আমাকে প্রেরণ করছো, তারা যদি মুসলমান হয় আমি সার্থক, আল্লাহ তোমার জন্য তো এই কাজটা কঠিন না, তুমি মেহেরবানি করে তোমার এই আকাশের চাঁদকে তুমি দুখণ্ডিত করে দেখা। আল্লাহর হাবিব দোয়া করলেন, অঙ্গুলি মোবারক দিয়ে ইশারা করলেন, আল্লাহ পাক চাঁদটাকে দুখণ্ডিত করে দিলেন। সুবহানাল্লাহ। আবু কোবাইস পাহাড়ে এক খণ্ড চাঁদের এসে থরথর করে কাঁপা শুরু করলো, আরেক খণ্ড অনেকটা দূরে চলে গেল। এই জন্য সূরা কামারের মধ্যে সাক্কাল কামার আল্লাহ পাক বলেছেন চন্দ্র দুখণ্ডিত হওয়া কিয়ামতের আগে, এবং এই চাঁদকে যে দুখণ্ডিত হওয়া সেই ব্যাপারও আলোচনা করা হয়েছে তাফসিরে, বিভিন্ন তাফসিরের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা দেখালেন, আবু জেহেল ওই বাহিনীরা বলল, বাপ রে বাপ, কত বড় জাদুকর, নাউজুবিল্লাহ। মুহাম্মদ জমিন থেকে আকাশের চাঁদ পর্যন্ত দুখণ্ডিত করে ফেলে, নাউজুবিল্লাহ। যারা মুসলমান ছিল তারা কলেমা পড়ে আরো মুসলমান হলো, আরো কিছু মানুষ মুসলমান হলো। আর আবু জেহেল এই সমস্ত মানুষ যারা ছিল তারা সেখান থেকে রসুলকে জাদুকর বলে রাসূলের উপরে একটা মিথ্যা তহমত দিয়ে তারা চলে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে কষ্ট পাইলেন। এই জাতিকে আল্লাহ শেষ পর্যন্ত এই আবু জেহেল বাহিনী যারা ছিল অধিকাংশ কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই উট পাঠাইলেন। পাঠানোর পরে নির্দেশন দিয়া দিলেন, হাবিব হে, যারা আপনার কথা শুনেছে আলহামদুলিল্লাহ, যারা শুনে নাই তাদেরকে সতর্কবাণী শোনাই দেন। বলে কি? এটা নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, এটা আল্লাহর উট, এটাকে কেউ যেন স্পর্শ যেন মন্দভাবে যেন না করে, যদি করে তাদের পরিণতি কিন্তু খারাপ হবে। কিন্তু এই কথা বলার পরেও ওই সালেহ আলাইহিস সালামের জাতির সামুদ জাতিরা, এটা যেহেতু আল্লাহর উট, এটার বৈশিষ্ট্য অন্য, তো তারা তো কুয়া থেকে পানি খায়। তো তাদের একটা কুয়া ছিল, যে কুয়া থেকে সবাই পানি নিয়ে আসতো। আর উটে যখন গিয়ে পানি খাইতো, উটের মাথাও তো লম্বা, এটা আপনার পা গুলো যখন ভেঙ্গে তার মাথা যখন ঢুকাই দিত আর পানি যখন খাওয়া শুরু করতো, সেই কুয়ার অর্ধেক পানি উটে খেয়ে ফেলতো। তো এই পানি পরের দিন আইসা ভরট হইতে হইতে তখন জাতিদের মধ্যে একটু কষ্ট হইত। তখন সালেহ আলাইহিস সালাম সবাইকে ডাকলেন, ডাইকা বললেন যে তোমাদের মধ্যে আর আল্লাহর উটের মধ্যে একটা ফয়সালা হয়ে যাক। বলে কি? তোমরা একদিন এই কুয়ার পানি খাবে আর একদিন উট পানি খাবে। একদিন তোমরা এই পানি সারাদিন ইউজ করবে, ওই দিন উটে আর খাবে না। আর উট যেদিন খাবে তোমরা সেদিন আর পানি নিবে না। এইভাবে ফয়সালা করে দিল। তখন এই সামুদ জাতির লোকেরা মনে মনে ভাবলো, এটা তো একটা ডিস্টার্ব, তাহলে আবার উটের ভয়ও দেখাইল যে কি করা যায়, এই বিপদ থেকে কেমনে উদ্ধার হওয়া যায়, আল্লাহর প্রতি তো বিশ্বাস নাই। তখন ওই সামুদ জাতির থেকে দুইজন সুন্দরী মেয়ে প্রস্তাব দিয়েছিল, তোমরা কেউ যদি এই উটকে যদি মেরে ফেলতে পারো, তাহলে আমরা এই সামুদ জাতির মধ্যে সবচাইতে সুন্দরী, আমাদের প্রচুর ধন সম্পদ আছে, আমরা তাদেরকে বিবাহ করব, আমাদের এই সম্পদগুলো তাদেরকে দিব।
এই লোভনীয় প্রস্তাব শুনে এই সামুদ জাতির দুই যুবক, একজনের নাম হয়েছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে মেসদা, আর আরেকজনের নাম ছিল কয়েস। এই দুইজন মিলে আল্লাহর উটের সাথে তারা কি করেছিল, তাদের পরিণতি কি হয়েছিল, এই জাতিকে আল্লাহ পাক কি আযাব দিয়েছিলেন, এই কথাগুলো আসবে আগামী জুমা। আর সূরা হাক্কার এই আয়াতের উপর তার পরবর্তী আয়াতের তাফসীর আসবে। আমরা গত জুমা শুনেছিলাম আদ জাতিদের কথা, আদ জাতির ধ্বংসের কথা। আজকে আমরা কিছুটা আইডিয়া দিলাম। কোরআনুল কারীমের এই কথাগুলো একটা সূরার মধ্যে নাই, সূরা হাক্কার মধ্যে শুধু একটু আয়াত এসেছে। আমি কিভাবে এই সালেহ আলাইহিস সালাতু সালাম সামুদ জাতিকে আল্লাহ পাক কিভাবে ধ্বংস করেছিলেন, এই কথাগুলোকে কোরআনুল কারীমের সূরা আরাফে দশ পারাতে আসছে, তিরিশ পারাতে আসছে, পনেরো পারাতে আসছে, বিভিন্ন জায়গাতে এক করে কথাগুলোকে একত্র করে আপনাদের সামনে আলোচনা করা হয়, যাতে এগুলো থেকে আমরা যেন শুনে আল্লাহর দ্বীনের, আল্লাহর মহাব্বতের এবং ওই যে হাজার বছর আগে এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের কোরআনের মধ্যে পুট করে দিলেন। যে চরিত্র ছিল সেই সালেহ আলাইহিস সালামের জাতির লোকদের মধ্যে, আজও হাজারো সেই চরিত্র আমাদের মধ্যে পাওয়া যায়। আমি গত জুমা বলেছিলাম আল্লাহ পাক সেই জাতিদের মতো আমাদেরকে ধ্বংস করে দিতেন। রাসূল দোয়া করার কারণে আল্লাহ পাক এই জাতিকে তুলে বলে ধ্বংস না করে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু মানুষের আমলের কারণে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত মানুষ যেন এই যাদেরকে।